অরুণোদয় ফর্ম নাকি বিজেপির প্রচারপত্র বিলি করছেন বিজেপির কর্মকর্তাগণ, প্রশ্ন তুলেছেন কাছাড় জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। বিজেপির কার্যক্রম নির্বাচনের কোড অফ কন্ডাক্টের মধ্যে পড়ে যাচ্ছে। শিলচর লোকসভা আসনের নির্বাচনে বিজেপির অবস্থা খুব একটা ভালো নয়, তাই জনগণকে প্রলোভন দেখিয়ে ভোট হাতিয়ে নেওয়ার ব্যবস্থা করে ফেলছে বিজেপি। আগামী লোকসভা ভোটে কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত, এই গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন কাছাড় জেলা সভাপতি অভিজিৎ পাল উধারবন্দে একটি নির্বাচনী কার্যালয় উদ্বোধন করে। তিনি আরও একবার শুনিয়ে দেন যে কংগ্রেসের 5টি গ্যারেন্টির কথা। কংগ্রেস ক্ষমতায় এলে বেকার যুবক যুবতীদের বছরে 1 লাখ টাকা করে ভাতা বাবদ দেওয়া হবে এবং গরিব মহিলাদের বছরে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে। এনজি এনরেগা শ্রমিকদের ডেইলি মজুরি 400 টাকা করা হবে। কৃষকদের ঋণ মাফ করা হবে। সোমবার সন্ধ্যায় উধারবন্দের নির্বাচনী কার্যালয়ে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, উধারবন্দ ব্লক কংগ্রেস প্রেসিডেন্ট পুলক রায়, উধারবন্দ সহসভাপতি সুদীপ ধর, ব্লক চেয়ারম্যান সংখ্যালঘু বিভাগ কাসাদ আহমেদ বড়ভূইয়া, কানাই রবিদাস সহ কংগ্রেসের অনেক কর্মকর্তাগণ। শিলচর থেকে সাংবাদিক রাজুদের রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
আজকে উধারবন্দ আপনার কংগ্রেস অফিসটা উদ্বোধন হয়েছে। আচ্ছা, আপনি তো করলেন, তো কীরকম আশাবাদী এই অঞ্চল থেকে, এই বিধানসভা কেন্দ্র থেকে, উধারবন্দ থেকে কীরকম ভোট পেতে পারেন আপনারা?
উধারবন্দ কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি, আর বিশেষ করে উধারবন্দের ব্লক কংগ্রেস খুব শক্তিশালীভাবে কাজ করে যাচ্ছে, সংগঠন খুব শক্তিশালী। এখানে ওনারা শুধু নির্বাচন নয়, সারা বৎসর ওনারা মানুষের পাশে থাকেন, মানুষের হয়ে জনগণের হয়ে কাজ করে যাচ্ছেন। আজকে আমাদের মানে আমরা সরকারে নেই, আমরা বিপক্ষে থেকেও, আমরা বিরোধী দলে থেকেও আমাদের উধারবন্দের সংগঠন যেভাবে মানুষের বিপদে আপদে মানুষের পাশে সবসময় কাজ করে যাচ্ছে, সেই জন্য উধারবন্দের সংগঠন খুব শক্তিশালী। উধারবন্দের বুথ কমিটি থেকে শুরু করে মণ্ডল থেকে শুরু করে খুব ভালোভাবে ওনারা কাজ করে যাচ্ছেন এবং উধারবন্দ কংগ্রেসের একটা শক্তিশালী গড়। আমরা 100% আশাবাদী উধারবন্দ থেকে আমরা একটা ভালো ভোটে এখান থেকে আমরা আমাদের প্রার্থী সূর্যকান্ত সরকার বিজয়ী হবে। দেখুন, আমরা বিশেষ করে বরাক উপত্যকার প্রতি যেভাবে বৈষম্য চলছে, বরাকের প্রতি আজকে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যেভাবে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যেভাবে বরাককে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়েছে, বিশেষ করে আমরা বেকার যুবক যুবতীদের যেভাবে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর চাকরি, আমরা কংগ্রেস যেমন বিগত দিনে সরকারে ছিল, আমরা স্থানীয়দেরকে অগ্রাহ্য দেওয়া হতো। আজকের দিনে বিজেপি আসার পর আপনারা দেখবেন চৌকিদারের পোস্টের জন্য ব্রহ্মপুত্র উপত্যকা থেকে এখানে এসে নিয়োগ করা হয়, কিন্তু আমার বরাকের ছেলেমেয়েরা আজকে যেভাবে শিক্ষিত বেকাররা, ওনারা আজকে রোজগারের তাগিদে ওনারা গিয়ে বেঙ্গালোর, আজকে বিভিন্ন জায়গাতে গিয়ে সিকিউরিটির কাজ করেন এবং অনেক সময় অনেক দুর্ঘটনার সম্মুখীন হন। আমরা প্রথমেই বরাক উপত্যকার ছেলেমেয়েরাকে যেন চাকরিতে অগ্রাহ্য দেওয়া হয়, বিশেষ করে থার্ড গ্রেড এবং ফোর্থ গ্রেডে। রাস্তাঘাটে যে আজকে সমস্যা, বিশেষ করে মহাসড়কের যে সমস্যা, সেটা নিয়ে আমাদের সাংসদ নির্বাচিত হলে আমরা মহাসড়কের সমস্যার সমাধান করব। এবং আমাদের দল আজকে 5টা গ্যারেন্টি দিয়েছে। আমরা প্রথমে গ্যারেন্টি দিয়েছি যে প্রত্যেক গরিব মহিলারা অ্যাকাউন্টে 1 লক্ষ টাকা করে আমরা বছরে কংগ্রেস দল দেবে সরকারে আসলে।
আমরা প্রত্যেক বেকার যুবক যুবতীদেরকে ন্যায় দেব। প্রত্যেক যতদিন পর্যন্ত তাদের চাকরি না হয়, বছরে 1 লক্ষ টাকা করে অনুদান দেওয়া হবে। কৃষকদের ঋণ মাফ করা হবে। এমজি এনরেগার আন্ডারে প্রত্যেক শ্রমিকের মূল্য 400 টাকা করে করা হবে। সেই পাঁচটা গ্যারান্টি আমরা দিয়েছি। সামাজিক ন্যায় দেওয়া হবে প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। সেই পাঁচটা যদি আমাদের সরকার ক্ষমতায় আসে, এবং আমরা আশাবাদী ইন্ডিয়া জোট এবার সরকার গঠন করবে, এবং আমরা সেই সাধারণ মানুষকে সেই পাঁচটা নেওয়ার মাধ্যমে আমরা যেগুলো গ্যারান্টি দিয়েছে আমাদের দল, আমাদের দলের হাইকমান্ড, সেইগুলো গ্যারান্টি অক্ষরে অক্ষরে পূরণ করা হবে।
বরাকে শিল্প প্রতিষ্ঠান নিয়ে আপনাদের কোনো ভাবনা আছে কিনা?
নিশ্চয় আছে। বরাকে আজকে যেগুলো শিল্প প্রতিষ্ঠান কংগ্রেস আমলে ছিল, সেগুলো আজকের দিনে বন্ধ হয়ে গেছে। আজকে আপনি যদি দেখুন, paper mill, sugar mill, textile mill, আজকে বদরপুরে টেক্সটাইল মিল ছিল, আজকে প্রত্যেকটা শিল্প প্রতিষ্ঠান, এমনকি আমাদের বরাকের যে চা শিল্প, সেই চা শিল্পটাও আজকে দেখা যাচ্ছে যে বন্ধের মুখে, প্রত্যেকটা বাগান আজকে লকআউটের মুখে। আজকে এই ডলু বাগানের মতো একটা উন্নত মানের বাগান, সেই বাগানটাকে ধ্বংস করা হয়েছে। আজকে মহামান্য আদালত সেই বাগান শ্রমিকদের কান্না, চোখের জলের সে রায় দিয়েছেন যে আজকে অন্যায়ভাবে সেই বাগানটাকে যেভাবে ধ্বংস করা হয়েছে, চারা গাছ একটা বাগানকে ধ্বংস করা হয়েছে। আমরা নিশ্চয়, আমরা বিগত দিনে যেভাবে চা শিল্প যেভাবে আমাদের বরাক উপত্যকা খুব উন্নত মানের ছিল, আজকে বরাক উপত্যকায় যেভাবে টেক্সটাইল মিল ছিল, সুগার মিল ছিল, পেপার মিল ছিল, বরাকে আজকে প্রত্যেকটা শিল্প প্রতিষ্ঠান বিজেপি আসার পর থেকে ধ্বংস করা হয়েছে। আজকে এইগুলো আবার ঘুরিয়ে আনার জন্য কংগ্রেস দল সদা সবসময় সক্রিয় থাকবে এবং আমাদের সাংসদ সক্রিয় থাকবে। বিজেপি দল আজকে যখন 2014 নির্বাচনের প্রাককালে আজকে যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তখন আমাদের এই বরাক উপত্যকাতে এসে, শিলচরের রামনগরে এসে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে উনি 60 মাসের ভিতরে মহাসড়ক বানাবেন। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ডিটেনশন ক্যাম্প গুড়িয়ে নেওয়া হবে। উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আজকে এই পেপার মিলকে আবার মানে সুন্দরভাবে পেপার মিল চালু করা হবে। কিন্তু মানুষ ওনাদের 60 মাস, আজকে 120 মাস হয়ে গেছে, প্রত্যেকটা ভুয়া প্রতিশ্রুতি। এই জন্য আজকে ভারতীয় জনতা পার্টিকে ভারতীয় জুমলা পার্টি বলে মানুষ বলে। এবং আজকের দিনে নতুন করে ওনারা আরেকটা প্রলোভন নিয়ে বাজারে এসছেন। যখন দেখেছেন যে নির্বাচনের সময় আজকে ওনাদের যে প্রার্থী দিয়েছেন পরিমল শুক্লবৈদ্য, একজন ব্যর্থ মানুষ, যার আজকে ক্যাবিনেট মন্ত্রী থাকাকালীন শিলচর শহরকে, সমগ্র বরাক উপত্যকা, ইভেন কি ধলাই সমষ্টিতেও একটা উন্নয়নমূলক প্রকল্প আনতে পারেননি, সেই ব্যক্তিটাকে ওনারা আজকে সাংসদ আবার পদপ্রার্থী করেছেন বিজেপি দল। তাই আজকে যখন দেখেছেন ওনাকে প্রার্থী করার পর ওনাদের পাওয়ার তলে মাটি নেই, তাই নতুন করে মানুষকে আবার প্রলোভন দেওয়ার জন্য, নতুন করে আবার মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। আমি সেটা নিয়ে ইলেকশনের রিটার্নিং অফিসারের সাথে আমি কথা বলেছি এবং রিটার্নিং অফিসারকে আমাদের প্রার্থী রিটেন কমপ্লেন দিয়েছেন। তারপর অনেক জায়গায় পুলিশ যাওয়ার ভয়ে বুথ কমিটির যারা, ওনাদের কি বুথ কমিটির প্রেসিডেন্ট পালিয়ে বেড়াচ্ছেন। ওনারা যদি আজকে এই ভুল না করতেন, অরুণোদয় প্রকল্পটা সরকারি প্রকল্প, 100%।
এবং এটা ইলেকশনে কোড অফ কন্ডাক্ট ভায়োলেন্স করছেন ওনারা।
নির্বাচন কমিশন কিছু বলেছেন কি এই ব্যাপারে?
সেটা নিয়ে নির্বাচন কমিশনে এখানে যিনি রিটার্নিং অফিসার আছেন জেলাধিপতি, উনি আমাকে বলেছেন যে আপনি আমাকে অ্যাড্রেস দিন কোথায় কোথায় হচ্ছে, এবং পুলিশ পাঠিয়ে ওনার বন্ধ করা হচ্ছে। আজকে এটা চুরি করে ওনারা কাজ করছেন, কারণ অরুণোদয় প্রকল্পটা হচ্ছে একটা সরকারি প্রকল্প, সেটার যে অরিজিনাল ফর্ম আছে সেটার মধ্যে অশোক স্তম্ভ থাকে, সেটার মধ্যে ফর্মের সিরিয়াল নাম্বার থাকে। ওনারা কি করেছেন, বিজেপির সিম্বল দিয়ে, চিহ্ন দিয়ে এবং একদিকে মুখ্যমন্ত্রীর মুখ, একদিকে প্রধানমন্ত্রীর মুখ লাগিয়ে মানুষকে বোকা বানানোর জন্য। আবার কোনো কোনো জায়গাতে আমাদের কাছে অনেক কমপ্লেন এসছে, 100 টাকা করে আবার এই গরিব মহিলাদের থেকে আবার ওনারা এই মানে প্রলোভনের রাজনীতি করে 100 টাকা করে আবার মহিলারা দিচ্ছেন।
বুয়া
সরকারি প্রকল্প যে মুহূর্তে ইলেকশন কোড অফ কন্ডাক্ট লাগে, সরকারি প্রকল্প বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়। 100 টাকা করে কোন জায়গা থেকে নেওয়া হয়েছে?
অনেক জায়গা থেকে আমার কাছে অনেক জিপি থেকে আমার কাছে কমপ্লেন এসছে যে যে বুথ প্রেসিডেন্ট ওই ফর্মটা ডিস্ট্রিবিউশন করছেন উনি আবার মহিলাদের কাছ থেকে, এই গরিব মহিলাদের প্রতি যে অন্যায় করা হচ্ছে, যে অবিচার করা হচ্ছে, সেটা 26 তারিখে মানে ভোটের মাধ্যমে ওনারা এই ফলা ইয়ে পাবেন।